কখনো কি আপনি ভেবেছেন 1 টন এসি বলতে আসলে কি বোঝায়? সত্যিই কি এসির ওজন 1 টন? চলুন আজকে সহজ ভাষায় এই টন রহস্যটা খুলে বলি। এই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং আলোচনাটিতে আপনাদের সাথে আছি আমি Zahid Rahman এবং আপনারা দেখছেন EEE Campus. আজকের আলোচনাতে যা থাকছে, 1 টন এসি বলতে আসলে আমরা কি বুঝি, বরফ দিয়ে BTU হিসাব থাকছে, BTU থেকে কিলোওয়াটের রূপান্তর যেটা থার্মাল পাওয়ার, বিদ্যুৎ খরচের হিসাব, ঘরের আকার অনুযায়ী এসির টন ক্যালকুলেশন, এক নজরে রুম বনাম এসির টন এবং আরও কিছু বাস্তব পরামর্শ। 1 টন এসি মূল উৎস কোথা থেকে? টন শব্দটা এসেছে এসি আবিষ্কারের আগের যুগ থেকে, যখন মানুষ বরফ ব্যবহার করে ঘর ঠান্ডা রাখত। 1 টন এসি সমান সমান 12,000 BTU per hour. BTU মানে ব্রিটিশ থার্মাল ইউনিট, এটা আমরা সবাই জানি, যেটি হচ্ছে একটি এয়ার কন্ডিশনিং সিস্টেমের কুলিং ক্যাপাসিটি বা শীতলীকরণ ক্ষমতা পরিমাপের একক। তো 1 BTU মানে হচ্ছে 1 পাউন্ড পানির তাপমাত্রা যদি আপনি 1 ডিগ্রি ফারেনহাইট বাড়াতে বা কমাতে পারেন, বা বাড়াতে কমাতে যে পরিমাণ তাপ লাগে তাকে বলা হচ্ছে 1 BTU। তো 1 টন বরফ 24 ঘন্টায় গললে প্রায় 280,000 BTU তাপ শোষণ করে। তাই কোনো একটি এয়ার কন্ডিশনিং সিস্টেম যদি 24 ঘন্টায় 280,000 BTU তাপ অপসারণ করতে পারে, তখন ওই এসির ক্ষমতাকে 1 টন বলা হয় বা 1 টন হিসেবে বিবেচনা করা হয়। তাহলে 1 টন ওজনের একটি বরফ যদি 24 ঘন্টায় গলে 280,000 BTU তাপ অপসারণ করে, তাহলে সেই পরিমাণ বিটিইউকে বা ভ্যালুকে যদি আমরা 24 দিয়ে ভাগ করি, তাহলে আমরা পেয়ে যাই 12,000 BTU per hour. অর্থাৎ এই ক্ষমতা সম্পন্ন একটি এয়ার কন্ডিশনিং সিস্টেমকে বলা হয় 1 টন কুলিং ক্যাপাসিটি সম্পন্ন এয়ার কন্ডিশনিং সিস্টেম। আশা করছি এই বিষয়টি নিয়ে আপনাদেরকে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছি।
বরফ গলানো বিজ্ঞান মতে BTU হিসাব। তাহলে বিষয়টিকে যদি আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি, তাহলে আমরা জানি 1 পাউন্ড বরফ 24 ঘন্টায় গলতে 144 BTU তাপ লাগে, যেটা হচ্ছে ফিউশন হিট। আর 1 টন সমান সমান হচ্ছে 2000 পাউন্ড। তাহলে যদি আমরা একটু হিসেব করি, তাহলে 1 টন বরফ 24 ঘন্টায় গলতে তাপ লাগে 1 টনের 2000 পাউন্ড এবং 1 পাউন্ড বরফ গলতে লাগে 144 BTU। তাহলে এই দুটো ভ্যালুকে মাল্টিপ্লাই করলে হয় 288,000 BTU। তাহলে এই 288,000 বিটিইউকে যদি আমরা 24 দিয়ে ভাগ করি, তাহলে পাই প্রতি ঘন্টায় 12,000 BTU, অর্থাৎ 12,000 BTU per hour. তো এখান থেকেই মূলত এসেছে 1 টন এসি সমান সমান 12,000 BTU per hour অথবা 12,000 BTU per hour ক্ষমতা সম্পন্ন একটি এয়ার কন্ডিশনিং সিস্টেমকে 1 টন ক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ প্রতি ঘন্টায় 12,000 BTU পরিমাণ তাপ বাতাস থেকে অপসারণে সক্ষম কোনো একটি এয়ার কন্ডিশনিং সিস্টেমকেই বলা হয় 1 টন এসি। এবার আসি BTU থেকে থার্মাল পাওয়ার কিলোওয়াটের রূপান্তর। বিদ্যুৎ খরচের হিসাব সাধারণত আমরা জানি ওয়াট বা কিলোওয়াট এভাবে করা হয়। তো 1 BTU per hour সমান সমান হচ্ছে 0.293 ওয়াট, যেটাকে বলা হয় থার্মাল পাওয়ার। তাহলে 12,000 BTU পার আওয়ারকে যদি আমরা ওয়াটে রূপান্তর করি বা থার্মাল পাওয়ারে রূপান্তর করি, তাহলে 0.293 দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে আমরা পাই 3516 watt, that is 3.52 kilowatt thermal power. তো এটি হচ্ছে একটি এসির কুলিং ক্ষমতা বা কুলিং ক্ষমতার সমতুল্য পাওয়ার। প্রতি ঘন্টায় এসিটি 3.52 কিলোওয়াট তাপ অপসারণ করতে পারে, অর্থাৎ এই থার্মাল পাওয়ার এসিটি অপসারণ করে, কিন্তু এই পরিমাণ বিদ্যুৎ খরচ করে না। এবার আসি আমরা থার্মাল পাওয়ার থেকে কিভাবে বিদ্যুৎ খরচ আমরা হিসেব করব বা ক্যালকুলেশন করব। অনেকেই আমরা হয়তো ভুলভাবে ভাবি 3.52 কিলোওয়াট থার্মাল পাওয়ার মানে 3.52 কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ। বিষয়টি আসলে সঠিক নয়। এসির ইলেকট্রিক্যাল পাওয়ার নির্ভর করে তার EER, that is energy efficiency ratio বা কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্সের উপরে। For example, EER equals to 3.0, যেটা স্ট্যান্ডার্ড বা কমন একটি ভ্যালু, তবে ব্র্যান্ড ভেদে বা মডেল ভেদে কিছুটা পরিবর্তন তো হতেই পারে। তাহলে আমরা যদি ইলেকট্রিক্যাল পাওয়ার ক্যালকুলেশন করি, electrical power is equals to thermal power divided by EER। তাহলে আমরা 1 টন একটি এসির ক্ষেত্রে পেয়েছিলাম থার্মাল পাওয়ার 3.52 কিলোওয়াট, ভাগ করব আমরা EER দিয়ে। In that case EER value is 3.0, that is 1.17 kilowatt. তাহলে আমরা একটা 1 টন এসির ইলেকট্রিক্যাল পাওয়ার ক্যালকুলেশন করে পেয়েছি 1.17 কিলোওয়াট।
এখন থার্মাল পাওয়ার থেকে বিদ্যুৎ খরচ ক্যালকুলেশন করতে গিয়ে আমরা প্রিভিয়াস আলোচনা থেকে দেখেছি 1 টন একটি এসি চালু থাকতে প্রতি ঘন্টায় অ্যাপ্রক্সিমেটলি 1.15 থেকে 1.30 কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয়। যদি একটি এয়ার কন্ডিশনিং সিস্টেম প্রতিদিন গড়ে 8 ঘন্টা চালানো হয়, তাহলে আমরা একটু আগে পেয়েছি 1.17 kilowatt multiply by hour, that is 8 hour, is equals to 9.36 kilowatt hour, অর্থাৎ 9.36 ইউনিট। এই 9.36 ইউনিটকে যদি আমরা ইউনিট প্রাইস দ্বারা গুণ করি, তাহলে আমাদের একদিনের বিদ্যুৎ খরচ পেয়ে যাব 1 টন এসির জন্য। তাহলে এনার্জি রেগুলেটরি কমিশন কর্তৃক বিদ্যুতের অনেকগুলো ট্যারিফ স্ল্যাবে ভাগ করা আছে। আমরা সেই ট্যারিফ স্ল্যাবটাকে যদি অ্যাভারেজ করি, তাহলে ধরে নিচ্ছি প্রতি ইউনিট বিদ্যুতের দাম হচ্ছে 8 টাকা। তাহলে 9.36 গুণন 8 সমান সমান 74.88, that is 75 টাকা পার ডে। তাহলে প্রতি মাসে যদি বের করতে হয় 30 দিয়ে আমরা গুণ করলাম, পেলাম 2246 টাকা। কিন্তু আপনি যদি কনভেনশনাল এসি ব্যবহার না করে inverter ac ব্যবহার করেন, তাহলে ইনভার্টার এসির ইইআর ভ্যালু অনেক বেশি হয়, যা সাধারণত 3.5 থেকে 5 পর্যন্ত হতে পারে। ফলে আপনার বিদ্যুৎ খরচ সাশ্রয় হবে। এবার আসি ঘরের সাইজ অনুযায়ী কুলিং ক্ষমতা। এখানে 100 স্কোয়ার ফিটের একটি ছোট ঘর দেখানো হয়েছে, যেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতি স্কোয়ার ফিটের জন্য BTU ধরা হয়েছে 25। তাহলে 100 স্কোয়ার ফিটের জন্য যদি ক্যালকুলেশন করি আমরা পেয়ে যাই 2500 BTU per hour. তো সেই ঘরের জন্য একটি এসি প্রয়োজন হবে 0.75 টন, অর্থাৎ এই পরিমাণ পাওয়ারের তো এসি পাওয়া যায় না বাজারে, তাই এই সাইজের একটি এসি আপনাকে ব্যবহার করতে হবে। তো এটা হচ্ছে একটি 100 স্কোয়ার ফিট ঘরের জন্য হিসেব দেখানো হয়েছে। ঠিক 120 স্কোয়ার ফিটের হিসেবটি এখানে দেখানো হয়েছে, 180 স্কোয়ার ফিটের জন্য এখানে এবং 250 স্কোয়ার ফিটের একটি বড় সাইজের ঘরের জন্য হিসাবটা এখানে দেখানো হয়েছে। তবে এই হিসেবটি বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বাস্তবতার নিরিখে শুধু গাইডলাইন মাত্র। 25 BTU per square feet কোনো প্রমাণিক বৈজ্ঞানিক সূত্র না এবং এটি একটি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড থাম্ব রুল। প্রকৃতপক্ষে হিসেবটি নির্ভর করে design load calculation manual J এর উপর, যা ঘরের অনেক ডাটা ব্যবহার করে হিসেবটি করতে হয়। তা আপনারা যদি চান বা আগ্রহী হন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি পরবর্তীতে ম্যানুয়াল জে এর উপরে একটি ভিডিও তৈরি করব, যেখানে আমি দেখাবো যে কোনো রুম সাইজের জন্য বা ইন্ডাস্ট্রির জন্য একুরেট এসির হিসাব কি হবে সে বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব, যেটা এই ম্যানুয়াল জে এর ভিত্তিতে করা হবে।
তাহলে আমরা আসি এক নজরে রুম বনাম এসির টন, যেটা আমরা একটু আগে দেখে আসছিলাম ছোট একটি সাইজের রুমের জন্য। তো এখানে একটা তুলনামূলক বিবরণী দেখানো আছে, আপনারা একটু দেখে নিতে পারবেন, ধারণা পাবেন। তবে মনে রাখতে হবে বাস্তব পরিস্থিতিতে অনেক কিছু বিবেচনায় আনতে হয়, যেমন রুম দক্ষিণ বা পশ্চিমমুখী কিনা, জানালার সানশেড আছে কিনা, কাচের পরিমাণ বেশি কিনা, লোকজনের সংখ্যা বা গৃহস্থলী যন্ত্রপাতি কি কি আছে, আরও অনেক বিষয় ম্যাটার করে। তো এই পর্বে আপনাদেরকে কিছু বাস্তব পরামর্শ দিচ্ছি। inverter AC ব্যবহার করুন, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। ছাদের নিচে রুম হলে টন একটু বাড়ান, কমফোর্টনেস ভালো হবে। ঘর ভালোভাবে সিল করুন, গরম বাতাস ঢুকবে না। প্রতি বছর ফিল্টার পরিষ্কার ও গ্যাস চেক করুন, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। ভালো ব্র্যান্ডের ইইআর রেটের এসি কিনুন, বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। তো সমগ্র আলোচনাটির প্রেক্ষাপটে টন বেছে নিতে হবে মাথা খাটিয়ে। 1 টন এসি মানে এসির ওজন নয়, 1 টন মানে 12,000 BTU per hour cooling ক্ষমতা, যা 3.52 কিলোওয়াট তাপ সরাতে পারে, বা 1 টন ওজনের একখণ্ড বরফ একদিনে যতটুকু তাপ অপসারণ করতে পারে তার সমান, এবং গড়ে প্রতি ঘন্টায় 1.15 থেকে 1.3 ইউনিট বিদ্যুৎ খরচ করে। সঠিক টন মানে শুধু ঠান্ডা না, কম খরচ, বেশি আরাম, দীর্ঘস্থায়ী পারফরম্যান্স। এই ছিল 1 টন এসি নিয়ে সবকিছু আলোচনা, হিসেব, বিজ্ঞান, বিদ্যুৎ, ঠান্ডা আর বাস্তবতা। তাই এসির টন বাছাই করার সময় শুধু ঘরের আয়তন নয়, ঘরের কাঠামো, অবস্থান ও তাপ উৎপাদনের উৎসগুলো বিবেচনায় রাখা জরুরি। এক কথায় টন ঠিক করুন ঘরের কুলিং লোড অনুযায়ী, আন্দাজে নয়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। ভবিষ্যতে কোন কোন বিষয় নিয়ে ভিডিও পেতে চান তা কমেন্টস করে জানান। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।